আসসালামু আলাইকুম আপুরা, এই শীতে আপনার ছোট্ট সোনামণির জন্য মুস্কান স্টাইলে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং স্টাইলিশ এবং হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল কিছু উইন্টার কালেকশন। তো চলুন এক এক করে আমাদের কালেকশনগুলো দেখে নেওয়া যাক। প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা শেরপা উইথ টপস কালেকশন এবং এটার মধ্যে হচ্ছে টোটাল চারটা কালার পেয়ে যাবেন। এবং এজ ওয়াইজ ফার্স্টেই আমি বলে নিই, এজ ওয়াইজ হচ্ছে নিচের টপসটা, শুধুমাত্র টপসটা হচ্ছে চেঞ্জ থাকবে, উপরে শেরপাটা সেম পেয়ে যাবেন। এবং এটা আপনারা হচ্ছে আমি একটু ডিটেলস দেখাই, এটা আপনারা চাইলেই হচ্ছে দুইভাবে, যেমন ভারী উইন্টারে এবং হচ্ছে হালকা যে উইন্টারটা দুইভাবেই হচ্ছে পরাতে পারবেন। এটা হচ্ছে শেরপার ইনারের পার্টটা, খুবই সুন্দর একটা সফট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং এটা হচ্ছে স্লিভসের অংশটা। এবং চাইলে আপনারা হচ্ছে শুধুমাত্র টপসটা হচ্ছে সিঙ্গেল ভাবে পরাতে পারবেন হালকা শীতে, যেটা হচ্ছে hundred percent winter material, one side ব্রাশের মতন একটা করা এবং ফুল স্লিভসের খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে ফ্রন্টের অংশটা এবং এটা হচ্ছে স্লিভসের অংশটা। চাইলে আপনারা হালকা শীতে হচ্ছে বেবিকে পরাতে পারবেন এবং ভারী শীতে হচ্ছে শুধুমাত্র শেরপাটা দিয়ে পরাতে পারবেন। এটার মধ্যে টোটাল পেয়ে যাবেন চারটা কালার। যেসব আপুরা হচ্ছে অলরেডি আমাদের থেকে কালেকশনগুলো করেছেন তারা জানেন খুবই সুপার হচ্ছে কমফোর্টেবল একটা কালেকশন। তো তারা যারা করেছেন এবং যারা হচ্ছে এখন পর্যন্ত কালেকশনটা করেননি তারা খুবই দ্রুত হচ্ছে যার যেটা কালার লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেন হচ্ছে আমাদের এই কালেকশনটা, যেটা হচ্ছে আমাদের পেজের সুপার হিট একটা কালেকশন। এটা হচ্ছে একটা প্যাডিং জ্যাকেটের মধ্যে, এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন টু ইয়ার্স থেকে একদম টুয়েলভ ইয়ার্স পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কালার পেয়ে যাচ্ছেন টোটাল চারটা, পিঙ্ক, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট একটু কাইন্ডলি নিয়ে নেবেন। দেন হচ্ছে এটা, এটা হচ্ছে বয় এবং গার্ল উভয় হচ্ছে পড়তে পারবে। কালারগুলো হচ্ছে সেই রকম করা। এটা হচ্ছে ইনারের অংশটা, ইনার হচ্ছে শেরপা টাইপের ইউজ করা আছে, খুবই মানে শীতের জন্য খুবই পারফেক্ট একটা কালেকশন, ভারী শীতের জন্য, এবং খুবই সুন্দর করে হচ্ছে জিপার করা আছে। দেন হচ্ছে এটা, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা ফ্রক কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে একটা মিন্ট কালারের মধ্যে বলকা প্রিন্ট করা থাকবে, ফ্রন্ট সাইডে হচ্ছে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভস হচ্ছে কাফ করা থাকবে এবং এটারও সাইজ পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে একদম এইট ইয়ার্স পর্যন্ত। যা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এবং অর্ডারটা কনফার্ম করে দিবেন। পারফেক্ট পারফেক্ট এবং হচ্ছে খুবই কমফোর্টেবল একটা কালেকশন থাকবে। দেন হচ্ছে এটা, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট উইন্টার ম্যাটেরিয়ালের মধ্যে এবং উইন্টারের জন্য পারফেক্ট কালেকশন। দেন হচ্ছে এটা, এটা একটা ফ্রক কালেকশন, খুবই স্টাইলিশ এবং মোস্ট ডিমান্ডিং একটা আউটফিট হচ্ছে আমাদের পেজের। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে খুবই সুন্দর করে ডিজাইন করা এবং ডিজাইনটা হচ্ছে কাট ওয়ার্ক করা এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ফুল স্লিভস, এটা হচ্ছে ব্যাক সাইড এবং এখানে হচ্ছে বাটন করা আছে, চাইলে আপনারা পুরো বাটনটাই হচ্ছে ওপেন করে নিতে পারবেন। এটার হচ্ছে সাইজ পেয়ে যাবেন ওয়ান ইয়ার থেকে একদম সেভেন ইয়ার্স পর্যন্ত। দেন হচ্ছে আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আমাদের বেশি একটা আমরা কালেক্ট করতে পারিনি, যতটুকু পেরেছি সম্পূর্ণটাই আমরা কালেক্ট করেছি। এটা হচ্ছে ডেনিমের মধ্যে, আপনারা চাইলে এটা টি শার্ট দিয়েও করতে পারবেন বা চাইলে নর্মালভাবে শুধুমাত্র টপসটাও পরাতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্টের অংশ, ফ্রন্টের সম্পূর্ণটাই হচ্ছে ওপেন করা যাবে। দুই সাইডে হচ্ছে পকেট করা আছে এবং এখানে হচ্ছে এলাস্টিক করা আছে। এটা সাইজ আপনারা পেয়ে যাবেন থ্রি ইয়ার্স থেকে, এটা সাইজ হচ্ছে থ্রি ইয়ার্স থেকে সেভেন ইয়ার্স পর্যন্ত। নেক্সট হচ্ছে এটা একদম ছোট্ট বেবিদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন এবং খুবই সফট ফেব্রিক্সটা হচ্ছে খুবই সফট ওভেন কটনের মধ্যে থাকছে। এটা হচ্ছে ফ্রন্টে এমব্রয়ডারি করা আছে এবং এটা হচ্ছে স্লিভসের অংশ এবং নিচে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এটা হচ্ছে টোটাল টু পিস একটা সেট এবং সাথে পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর একটা ডেনিমের প্যান্ট। তো যারা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনাদের যাদের টুইন বেবি আছে তাহলে তারা হচ্ছে কালেকশনগুলো করতে পারেন, বা পুরো যারা হচ্ছে বাইরে ট্যুরের জন্য প্ল্যান করছেন তারা কালেকশনগুলো করে রাখতে পারেন, বা যারা গিফটের জন্য চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং হচ্ছে তারা হচ্ছে কালেকশন করতে পারেন, কারণ খুবই কমফোর্টেবল একটা কালেকশন। এটা হচ্ছে বয়েজ বেবিদের জন্য খুবই সুন্দর একটা শার্ট কালেকশন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট উইন্টার ম্যাটেরিয়ালের মধ্যে। এটা হচ্ছে ইনারের অংশটা। এটা হচ্ছে টোটাল টু পিস একটা সেট কালেকশন। উপরে হচ্ছে শার্ট এবং নিচে হচ্ছে ডেনিমের প্যান্ট। এটাও সাইজ পেয়ে যাচ্ছেন ওয়ান ইয়ার থেকে এইট ইয়ার্স পর্যন্ত। এছাড়া আমাদের পেজে অসংখ্য অসংখ্য কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, ভিজিট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।